এলাম রান্নাঘরে সকালের জলখাবার বানাতে। আমি তো খাবো না, পিকু একাই খাবে, ওই জন্য ভাবলাম আজকের একটু ওকে ওটস আর একটু হচ্ছে ফল দিয়ে দিই। দুধ দিয়ে ওটসটাকে ভিজিয়ে রেখেছিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম একটু আপেলের কুচি। একটু কলা দিলেও খেতে ভালো হয়তো, দিলাম না আর কেন কলার একে তো ঠান্ডা পড়েছে আর কলাটাও ঠান্ডা, আর একটু বেলা হোক তারপরে হচ্ছে কি কলাটা দেবো। এখন এর সঙ্গে একটু দেবো মধু। আমাদের গাছে জানো তো মৌমাছির চাক করেছিল, আর সেটাই আর কি তোমাদের দাদা ভেঙেছে, খেয়েছেও অনেকগুলো মৌমাছির কামড়। যাই হোক, সব কিছু বাদ দিয়েও মধুটা যে খাঁটি পেয়েছি এটাই হচ্ছে কি অনেক বড় পাওয়া, তাই না? চলো দেখো এখানে ওটস দই, এই দই বলছি, ওটস আর দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম ভিজিয়ে রেখেছিলাম আর তার মধ্যে দিলাম আপেলের কুচি, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম, একটু মধুও দিলাম, দিয়ে একটু চাপা দিয়ে রেখে দিই।
নমস্কার, mamoni's creation তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আর যে যেখান থেকেই আজকের ব্লগটি দেখছো সকলকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়েই আজকের ব্লগটা শুরু করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো আর আমি ভালো আছি। সকালবেলা উঠেছি, সব কাজকর্ম প্রায় হয়ে গিয়েছে, স্নান টান করে নিয়েছি, জামা কাপড়গুলোও মেলে দিয়েছি। এবার যাব ঠাকুর ঘরে। আজকের তো ইতু পূজা, আর আমাদের বাড়িতে ইতু লক্ষ্মীর ঘট বসে। চলো তার জোগাড়টাই গিয়ে করি। রান্না বান্না বাকি আছে, আগে ঠাকুরকে পূজা দেবো, মানে ঠাকুরের পূজার আর কি সব কিছু জোগাড় করে রেখে দেবো, আর ঠাকুরমশাই এসেই পূজা করবে। আর তারপর হচ্ছে কি রান্না করব, আর মাছের ঝোল আর একটু পুঁই বিটুলি তরকারি করব ওদের জন্য, আর আমি একটু আলুর দম করব, ওটা দিয়েই আর কি মুড়িটা খাবো।
ঠাকুর ঘরে এলাম, এসেই ঠাকুরের সব বাসনগুলো মেজে নিয়ে ঠাকুর ঘর মুছে, আর তারপর ভাবলাম যে আগে এই ঘটগুলোকে বসিয়ে নিই। পাথরের উপরে না মাটি দিয়ে আর ঘটগুলো আমাদের বসাতে হয়। তার মধ্যে তো অনেক কিছুই দেয়, ওই নলখাগড়া, ক্যাচড়া, হিমচে, কলমি, সর্ষে ফুল, কচুরি পানা, এরকম সব কিছু দিয়ে। হ্যাঁ, তারপর ওড়া বলে যে ধানের যে ওড়াটা হয় না আগাছাটা, সেটাই ধানের ওড়া, ধানের শীষ, সব রকম দিয়েই আর কি ঘরটা আমাদেরকে বসাতে হয়। এখন তো মানে ঘটে শুধু সিঁদুর আর চন্দন দিয়ে বসিয়েছি, আর পূজার পর ঘটের মধ্যে দেব হচ্ছে গিয়ে জল, ঘট ভরে জল দেব।
দেওয়ার পর বিকালে হচ্ছে এই ঘট আবার বরণ করে পুকুরের মধ্যে ডুবিয়ে রাখা হবে। আবার হচ্ছে কি ভোরবেলা ভোরবেলা জামা কাপড় ছেড়ে ধূপ জেলে শাঁখ বাজিয়ে তবেই ঘটগুলো আর কি পুকুর থেকে তুলতে হয়। চলো তাহলে।
যাই হোক চলো, ঠাকুরকে পূজা দিয়ে মানে জোগাড় করে রেখেছি, ঠাকুরমশাই আসবে। আর রান্না বান্না তো কিছুই হয়নি, খুব শীত করছিল ওই জন্য একটু বসেছি আর কি রোদে। আর জানোই তো বারান্দায় কি সুন্দর রোদ আসে আমাদের, আর এই শীতকালে রোদটা কার না ভালো লাগে বলো। যাই হোক চলো, অনেকটাই বেলা হলো, এখন বাজে প্রায় এগারোটার মতন। আগে ওদের রান্নাটা করে নেব, নিয়ে উনুনটা পরিষ্কার করে নিয়ে তারপর আমি আমার আলুর দমটা আর কি বসাবো। তাই চলো আবার হচ্ছে কি পরে কথা বলছি।
দেখো রান্নাঘরে এসেই আগে ওদের রান্নাটা মানে মাছ যেহেতু আঁশ ওই জন্য হচ্ছে ওই জন্য মাছের তরকারি আর পুঁই বিটুলের চচ্চড়ি আর ভাতটা করে নিয়েছি। নিয়ে উনুনটাকে আবার একটু লেপে নিয়েছি পরিষ্কার করে। রান্নাটা আগে করলাম কেন, যেহেতু পিকু আমি ছোটো একটা বাচ্চা আছে, ওর কখন খিদে পায় বলা তো যায় না। ও রান্নাটা হয়ে থাকলে ভাত আমি না হয় বাবা যে হোক না যে হোক ওকে খাইয়ে দেবে। আর আমার এটা একটু দেরি হলে কোনো সমস্যা নেই, কারণ পূজা হলে তারপর তো আমি খাবো, সেই জন্য। যাই হোক ওখানে দেখো আদা কাঁচা লঙ্কা আর একটু হচ্ছে কি চালমগজ বেটে নিয়েছিলাম। আর এখানে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়েই তার মধ্যে ওই যে বাটা মশলাটা ছিল আর কি সেটাকেই দিয়ে দিয়েছি। বাটা মশলাটা দিয়ে মানে এক মিনিট থেকে দেড় মিনিট একটু ভাজা মানে কষানোর পর তার মধ্যেই দিয়েছি কাঁচা টমেটোর পেস্ট, কাঁচা বলছি টমেটোর পেস্ট দিয়েছি। এটাকে ভালো করে কষাবো যতক্ষণ না সব মশলার কাঁচা গন্ধটা আর কি চলে যায়। দেখো মশলাটা বেশ সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। আর যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছিলাম ওই জন্য গুঁড়ো লঙ্কা দিলাম না, মানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিলাম যাতে কালারটা একটু সুন্দর হয়। কি বলো তো কাঁচা লঙ্কার তরকারি না একটু সাদাটেই হয়, আমার ওই সাদা সাদা তরকারি আমার একদমই ভালো লাগে না খেতে, মানে দেখতে তো ভালো লাগে না আর খেতে তো একদমই ভালো লাগে না। যাই হোক এখানে দেখো নতুন আলু মানে একদম গোটা গোটা আলুগুলো রেখেছি। আলুগুলো আগেই একটু অল্প নুন দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, এখন তার মধ্যেই সব কিছু মানে গোটা আলুটাকে দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু জল দেবো, দিয়ে নামাবার আগে একটু ধনে পাতা আর একটু গরম মশলা, গরম মশলা ঠিক না গরম মশলা দিয়েছি, তার সাথে একটু জিরে দিয়েছি আর দিয়েছি একটু মেথি, সব মেথি না মৌরি ভুলে গিয়েছিলাম। যাই হোক আমার আলুর দমটা হয়ে গিয়েছে। আর এখানে দেখো ঠাকুর মশাই পূজা করে চলে গিয়েছে। এবার হচ্ছে কি আমাদের ঘটে জল দেওয়ার আর কি পালা। দেখো প্রত্যেকটা ঘট একদম ভর্তি করেই জল দিই যাতে না একটু খালি থাকে। তারপর চলো খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, তারপর একটা পার্সেল দাদা আর কি ফোন করলো, একটা পার্সেল এসছে। দেখো কত বড় একটা পার্সেল মানে ব্যাগ আর কি আমার হাতে ধরিয়ে দিয়েছে। এটা নিয়ে টানতে টানতে বাড়িতে এলাম, পিকু খাওয়া দাওয়া করে ঘুমোচ্ছে, আর আমি বক্সটা খুললাম, দেখলাম যে একটা এরকম ট্রলি অর্ডার করেছিলাম, সেটাই আর কি দিয়ে গেল। যাই হোক, খুব ভালোই হলো। যাবো এক জায়গাতে আমরা, জানো তো, এই বড় ট্রলিটার খুব প্রয়োজন ছিল। ভাবলাম যাওয়ার আগেই যে দিয়ে দেবে, মানে এটা ভাবতে পারিনি। যাই হোক, সব কিছুর জন্যই মানে কোথাও যাওয়ার কিছু হলে তার জন্যই যখন কিছু করি আর কি, সেটা দেখবে সব সময় আর কি ভালোই হয়। দেওয়ার কথা ছিল একুশ তারিখে, আজকে দিয়ে গেল সতেরো তারিখ, তার মানে এটা আমার কাজে লাগাতে পারবো আর কি। যাই হোক, চলো, ট্রলি দুটো খুব ভালোই হয়েছে। আমার দাদাকে বলছিলাম, দেখো আমি যাবো বলেই মিশুবাবু তাড়াতাড়ি আমার জিনিসটা ডেলিভারি করে দিয়েছে, সেটাই আর কি। যাই হোক, চলো এটাকে ভালো করে প্যাকিং করে গুছিয়ে রাখি, আর রেখে আর তারপর একটু রেস্ট নেব, ঘুমাবো। আর তারপর বিকালে হচ্ছে কি ওই যে ঘর ডুবানোর একটা ব্যাপার আছে, সেটাতেই যাব। দেখো এখানে হচ্ছে কি আমার ঘর ডুবিয়ে দিয়েছিলাম, তখন তো ভিডিও করার মতন কেউ ছিল না। আর এখানে হচ্ছে কি আমার ভাইজি ঘর ডুবাচ্ছিল, সেটাই আর কি তোমাদের সাথে আর কি শেয়ার করলাম। আর ঘরগুলোকে আগে তিনবার জলের মধ্যে ঘুরিয়ে নিয়ে আর তারপর এখানে রেখে দিই, ভোরবেলা আর কি তোলার পালা। যাই হোক, চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে আর সাবধানে থাকবে।